আমরা যে এই জশন পালন করছি, এই জশন পালন করার আসল উদ্দেশ্য, আসল মকসদ, সেই দিকে লক্ষ্য করে আমাদের প্রত্যেককে, আমাদের সকলের কাছে এই মেসেজ দেওয়া দরকার, সকলকে জানানো দরকার। আমরা কোনো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয় কিংবা নিজের বাসস্থানেই থাকি না কেন, আমাদের প্রত্যেককে এই দিনে জাতীয় পতাকা উত্তোলন করা এবং জাতীয় পতাকা উত্তোলনের সঙ্গে সঙ্গে গোটা ভারতবাসীকে জানিয়ে দেওয়া দরকার যে আমাদের রাজতন্ত্র, কোন মানুষের রাজতন্ত্র এই ভারতবর্ষের বুকে চলতে পারে না, কোন ব্যক্তির এক এক নায়কত্ব এই ভারতবর্ষের বুকে চলতে পারে না, কোন জাতির এক নায়কত্ব এই ভারতবর্ষের বুকে চলতে পারে না। এই ভারতবর্ষের বুকে যদি চলতে পারে, সেটা হচ্ছে সংবিধানের বিধান, সংবিধানের বিধান, সংবিধানের কানুন। সংবিধান যেইভাবে আমাদেরকে বর্ণনা করেছে, সেইভাবে আমরা আমাদের জীবন যাপন করতে পারবো, আমাদের জীবনের মধ্যে প্রতিফলিত করতে পারবো। জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, ব্যবসায়িক জীবনে, অর্থনৈতিক জীবনে, আমাদের সমস্ত দিক থেকে আমরা, আমাদের ধার্মিক দিক থেকে, সমস্ত দিক থেকে আমাদেরকে সংবিধান যেমন নির্দেশ দিয়েছে, সেইভাবে আমরা আমাদের জীবন যাপন করতে পারবো।